কর্ম এবং ফল মানুষের স্বভাব হলো এটাই যে তিনি নিজের প্রত্যেক পরিশ্রমের প্রতিফল প্রার্থনা করেন বেশিরভাগ সময় এই ফলাফলের চিন্তা করতে করতে কল্পনা করতে করতে উনি কর্ম করতে থাকেন যে আমি এই কাজটা করলে এই ফল পাব সেই সব কল্পনা করতে থাকেন যা না তার হাতে আছে না আছে অধিকার আর না আছে নিয়ন্ত্রণ উনি শুধু নিজের কর্ম করতে পারেন উনি কি ফল পাবেন তা তার হাতে কখনোই নেই তাই আপনিও শুধুমাত্র কর্ম করতে থাকুন ফলের চিন্তা করবেন না মনে রাখবেন শিকড় এবং শাখা যেভাবে একে অপরের সাথে জড়িয়ে সেইভাবেই একে অপরের সাথে জড়িয়ে কর্ম এবং ফল যেরকম কর্ম আপনি করবেন সেরকম ফল আপনি অবশ্যই পাবেন তাই এই ফলের আশায় কর্মের সময় কখনোই নষ্ট করবেন না কারণ যে ব্যক্তি সময় নষ্ট করেন সময় সেই ব্যক্তিকে অবশ্যই নষ্ট করে দেয় কর্ম করুন নিঃস্বার্থভাবে ফলের চিন্তা করবেন না আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কাল আজ এবং কাল আমাদের সমগ্র জীবন এই তিনটির আশেপাশেই ঘুরতে থাকে আমরা সবসময় বিগত সময়ের বিষয়ে ভাবতে থাকি অতীতে যদি আমাদের দ্বারা কোনো ভুল হয় সেই বিষয়ে ভেবে ভেবে আমরা সব সময় অনুতাপ করতে থাকি এটা উচিত নয় দেখুন অতীতের থেকে শিক্ষা লাভ করা অত্যন্ত আবশ্যক কিন্তু সেই ভুল যাতে আবার না হয় সেই কাজটা কিন্তু আপনাকে বর্তমানেই করতে হবে তাই না দ্বিতীয় কথা আমরা সবসময় ভাবি আগামী দিনের বিষয়ে ভবিষ্যতের বিষয়ে আমরা ভাবি যে কাল করে নেব আজই কাজ করতে পারছি না কোনো ব্যাপার নয় কাল করে নেব আজ কাজটা শুরু করতেই পারলাম না কোনো ব্যাপার নয় কাল করে নেব আজকের দিনটাই ভালো ছিল না কোনো ব্যাপার নয় সেটা কাল করে নেব ব্যাপারটা বুঝুন আপনি নিজের সময় নষ্ট করছেন দেখুন এই যে কাল তা কখনোই আপনার হাতে আসবে না তাই যে কাজ করতে চান সেটা আজকেই করুন অন্তত শুরুটা করুন কারণ এই আগামী সময় তা সবসময় আপনার থেকে এক কদম আগে থাকবে একদিন এগিয়ে থাকবে জানেন কেন কারণ এই কাল আপনার জন্য অপেক্ষা করবে না সেই জন্য আপনিও এর জন্য অপেক্ষা করবেন না যা করার তা আজকেই শুরু করুন কারণ যে বর্তমানে নিজের ভিত স্থাপন করেন না ভবিষ্যৎকালে তার সুন্দর শক্তিশালী ভবন কখনো নির্মাণই হয় না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় বলা হয় জীবনে ভালোবাসাই হল সুখের মূল এটা সত্য এবার প্রশ্ন হলো এটাই যে এই ভালোবাসা কার সাথে করা উচিত যদি আপনি কিছুক্ষণের জন্য সুখ পেতে চান তাহলে ভালোবাসুন নিজের রুচি মতো যদি আপনি কিছুদিনের জন্য সুখ পেতে চান ভালোবাসুন নিজের বন্ধুদের যদি আপনি কয়েক মাসের জন্য কয়েক বছর বা অনেক বছরের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসুন নিজের পরিবারকে মাতা পিতা নিজের সন্তান স্বামী স্ত্রী নিজের আত্মীয়দের কিন্তু যদি আপনি চিরকালের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসতে হবে শুধু নিজের কর্মগুলিকে কারণ সম্পর্ক যেমনই হোক না কেন কখনো না কখনো ভেঙে যাবেই এই সংসার হলো এমনই যে যাদের সঙ্গ আমরা পাই তাদের সঙ্গ একদিন ত্যাগ করতে হয় শুধু কর্মই হলো এমন এক সঙ্গ যা কখনো আপনাকে ত্যাগ করবে না আপনার মৃত্যুর পরেও এই কর্ম আপনাকে বাঁচিয়ে রাখবে তাই সবসময় মনে রাখবেন এই কর্ম ধর্ম মনে করে পালন করা উচিত জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কর্মকে ভালোবাসুন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সুখে থাকবেন আর আমি তো সব সময় বলি শুধু কর্ম করতে থাকো ফলের চিন্তা করো না তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা